কাশ্মীরি মালহা কালেকশন শোকেস করে দিব। হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমের অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস এবং খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেস করতে হবে। ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা থাকছে এটা, খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। ড্রেসের ফ্রন্ট সাইড থাকছে এটা অ্যান্ড এই যাচ্ছে ব্যাক সাইডটা, খুব সুন্দর করে প্রিন্টেড রয়েছে। এই কাশ্মীরি মালহা কালেকশনগুলো অনেকে কিন্তু জমজমের বি গ্রেড বলেও সেল করে। সো যারা হোলসেলার আছেন আপনারা কিন্তু এগুলো জমজমের বি গ্রেড বলেও সেল করে ফেলতে পারবেন। এই থাকছে আমাদের দোপাট্টা, 5 হাতের খুব নাইস একটা আমাদের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, নামাজি দোপাট্টা হবে। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটা, এই যাচ্ছে আরও তিনটা কালার। সো যার যে কালারটা পছন্দ just take a screenshot and inbox to our page. চট জলদি করে একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। অ্যান্ড সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাভ লাইক করে ডান করবেন, কমেন্ট ডান করবেন। ওকে, হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা সবার, কেমন আছেন? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের শোরুমে সবাই চলে আসবেন যারা আসতে পারবেন, আর যারা আসতে পারছেন না তাদের জন্য তো পেজ রয়েছে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকে খুব সুন্দর করে প্রিন্ট পাচ্ছি। এই থাকছে আমাদের স্লিভস পোর্শন। ওকে আপু কেমন আছো?
বেচবা কত করে রাখবা?
আলহামদুলিল্লাহ ফারহানা খাতুন আপু আমি অনেক ভালো আছি।
রে 500 টাকা করে বেচা দিবি।
আপনাদের কি অবস্থা, সবার কেমন আছেন? এই যাচ্ছে আমাদের দোপাট্টা, 5 হাতের খুব সুন্দর একটা প্রিন্ট করা দোপাট্টা পাচ্ছি। আর আমাদের প্যান্টের কাপড়টা থাকছে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা কালার পাচ্ছি খুব সুন্দর চারটা, প্রত্যেকটার মধ্যে এত সুন্দর সুন্দর কালার আমরা অ্যাভেলেবল পাচ্ছি।
একটা 30 দেন শানি ভাই, আনতে আমরা দেখি।
চারটা করে কালার অ্যাভেলেবল আছে প্রতিটা কালেকশনের মধ্যে। ওকে, সো নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এই যাচ্ছে আমাদের নেক্সট ওয়ান কালেকশনটা। ওয়াও, দেখেন এগুলো হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট। এন্ড এইটার প্রাইস শুনলে আপনার জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে যে এত রিজনেবল প্রাইসে কি করে দিচ্ছে। আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং, সো এই কারণে আপনারা এত এত রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারছেন। অনলি 470 টাকার অফার প্রাইস। ওকে, অনলি 470 টাকায় পাচ্ছেন আমাদের থেকে। পাইকারি নিতে হলে 470 টাকায় পেয়ে যাবেন, মিনিমাম 5 পিস নিতে হবে। আর খুচরা প্রাইসে যদি নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 520 টাকা আসবে, ঠিক আছে? মিনিমাম 2 পিস নিতে হবে। আপু 2.5 হাত বহরের বাটিকগুলো কবে দেখাবে? 2.5 হাত বহরের বাটিকগুলো আপু ফ্রাইডেতে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? ফ্রাইডেতে আপু আবার লাইভ হবো, তখন হচ্ছে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এই যাচ্ছে আমাদের আরো খুব সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। নাইস আপি, thank you so much. এই যাচ্ছে আরো সুন্দর তিনটা কালার। সো যার যে কালারটা পছন্দ, এমন নয় যে এক ডিজাইনের আপনাকে সব নিতে হবে, আপনার পছন্দ মতো যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। লাইক আপনি কাশ্মীরি মালহা থেকে একটা নিয়েছেন, আপনি বাটিক থেকে আরেকটা নিয়েছেন, ওইটার পাইকারি প্রাইসটাই ধরা হবে। সব মিলিয়ে যদি 5টা নেন সেক্ষেত্রে পাইকারি প্রাইসটা রাখা হবে। ওকে, এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইড। ম্যাটেরিয়াল পিওর সুতি, ড্রেসের লং 48 ইঞ্চি প্লাস অ্যান্ড বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। এই যাচ্ছে আমাদের স্লিভস পোর্শন অ্যান্ড এত সুন্দর থাকছে, রেগুলার ওয়ারের জন্য পারফেক্ট। 470 টাকার অফার, মাত্র 470 টাকার অফার। আপুজান শুভ শীত সন্ধ্যা, আপনাকেও সেম শুভ শীত সন্ধ্যা। আসলেই শীত পড়ে গিয়েছে, এখন যেহেতু শীত পড়ে গিয়েছে আপুরা এখনই কিন্তু এই যে কেনাকাটা করবেন। সামনেই আবার নিউ ইয়ার চলে আসছে, আমাদের এই বছরের লাস্ট মান্থ হচ্ছে এটা, বছর শেষের একটা মাস। সো আপুরা হোপফুলি সবার ভালো কাটবে, সুস্থ কাটবে। 25 যেমনই যাক 26 ভালো কাটবে। সো 25 শেষ হওয়ার আগে আগে, মানে 26-এর আগে আগে আপনারা চটজলদি সবাই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে সবাইকে আমন্ত্রণ রইল, চলে আসবেন, এসে দেখে নতুন নতুন কালেকশনগুলো নিয়ে নেবেন। যেহেতু সামনেই হচ্ছে 26 চলে আসছে 2000, সো তখনের জন্য কিন্তু আমাদের কালেকশন অনেক অ্যাভেলেবেল আছে। এখন সব নতুন কালেকশন দেখতে পাবেন আপনারা। সো অবশ্যই চলে আসবেন সবাই শোরুমে। এখন কিন্তু শোরুমে আসলে ডিসকাউন্ট প্রাইস, মানে আমি যেই প্রাইসটা বলছি তার থেকেও হচ্ছে ডিসকাউন্টে পাবেন শোরুমে আসলে। এই যাচ্ছে আমাদের স্লিভস পোর্শন। আপনি আমি বিজনেসের জন্য নিব, অবশ্যই আপনি নিয়ে নেন, কোনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট, একটা করে স্ক্রিনশট দিয়ে পারচেজ করে ফেলবেন। এই যাচ্ছে আমাদের দোপাট্টা, খুব সুন্দর একটা 5 হাতের দোপাট্টা পাচ্ছি অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। এটার মধ্যেও আমরা খুব সুন্দর 4টা কালার এভেলেবল পাচ্ছি। এই যাচ্ছে আমাদের আরও 3টা কালার, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই আমরা। আজকের প্রতিটা কালেকশন জাস্ট এত সুন্দর। জমজমেরও আজকে অনেকগুলো সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন আসছে, আবার হচ্ছে আমাদের কাশ্মীরি মালহারও অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন আসছে। সো প্রত্যেকটাই এত বেশি সুন্দর থাকছে। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড এই থাকছে স্লিভস পার্টটা। ওকে, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় অ্যাভেলেবল আছে। দোপাট্টা থাকছে 5 হাতে খুব সুন্দর একটা দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে পাচ্ছি প্রিন্টেড অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। হাই আপু, হ্যালো, রূপনগরের রাজকন্যা, ওয়াও, আপনার নামটা সেই। এই যাচ্ছে আরো খুব সুন্দর 3টা কালার। ওকে, মোট 4টা কালার অ্যাভেলেবল আছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? আপুরা শেয়ার করে দিয়েন, বেশি বেশি করে লাভ লাইকও ডান করে ফেলবেন, কমেন্ট ডান করে ফেলবেন, ঠিক আছে? আপু ওয়াশ করলে কি রং উঠবে? আপু দেখা যাচ্ছে সব ড্রেস থেকেই হালকা কষ উঠে, বাট রং উঠে ডিসকালার হয়ে যাবে এমন কিছুই না। আপনি এটা অনেক দিনই ইউজ করতে পারবেন, মানে রেগুলার ইউজের জন্য আমরা থ্রি পিসগুলো দেখা যাচ্ছে পরার পর পরতে পরতে ওয়াশ করতে করতে অনেক দিন পরার পর ডিসকালার হয়। হ্যাঁ, সো আপনারা হচ্ছে গিয়ে এটা নিয়ে টেনশন করবেন না যে আমরা ধোয়ার পর সাথে সাথেই হচ্ছে গিয়ে রং উঠে যাবে বা কিছু, এরকম কিছুই না। বাট ধোয়ার পর হালকা কষ সব ড্রেস থেকে ওঠে, যত দামি ড্রেসই হোক না কেন সুতির মধ্যে। হ্যাঁ, আচ্ছা, সুন্দর লাগছে অনেক তোমাকে, thank you so much. যে আপুরা বিজনেসের জন্য ড্রেস নিতে চাচ্ছেন এই পেজ থেকে নেন, বিশ্বাস করেন অনেক সুন্দর, ভালো কোয়ালিটিফুল, অনেক ভালো ড্রেসগুলো। Thank you so much আপু, খুব সুন্দর একটা কমেন্ট করেছে আপু, মেবি আমাদের রেগুলার কাস্টমার, সো আপু জানে যে আমাদের কোয়ালিটি কীরকম হতে পারে। হ্যাঁ, তো এই যাচ্ছে আরও খুব সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, চারটাই অনেক সুন্দর। একটা থাকছে আমাদের, এটা কি কালার, মেরুন মনে হয়, ডিপ মেরুনের মধ্যে থাকছে। আরেকটা থাকছে আমাদের পিঙ্কের মধ্যে অ্যাশের, আরেকটা হচ্ছে আমাদের নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে? কন্ট্রাস্টেড, প্রত্যেকটাই হচ্ছে কন্ট্রাস্টেড থাকছে। অ্যান্ড আমাদের এগুলো কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং, প্রত্যেকটাই হচ্ছে আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং প্রাইসেই দিচ্ছি আপনাদেরকে। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা, এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ড্রেসের ম্যাটেরিয়াল পিওর সুতি, লং থাকছে 48 inches plus, body free size পর্যন্ত অ্যাভেলেবল থাকছে। ওকে, অ্যান্ড দোপাট্টা থাকবে 5 হাতের। আমার সব ড্রেসগুলো পেজ থেকে নেওয়া আছে, নেই আমার সব ড্রেসগুলো পেজ থেকে নেই। Isha Parvin, thank you so much আপু। এই যাচ্ছে আমাদের দোপাট্টা। আসলে এগুলো রেগুলার ওয়ারের জন্য একদমই পারফেক্ট, সবগুলোই হচ্ছে আপনারা রেগুলার ওয়ার প্লাস হচ্ছে বিজনেসের জন্য, প্লাস হচ্ছে আপনি কোথাও আসা যাওয়ার জন্য, সব আমাদের কালেকশন মানে আমাদের পেজ থেকে পাবেন সব কালেকশনগুলোই। এই যাচ্ছে আরও খুব সুন্দর তিনটা কালার, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এমন না যে এক ডিজাইনের সব নিতে হবে, আপনার পছন্দ মতো যে কোনো পাঁচটা কালার নিলেই হচ্ছে, পাঁচটা ড্রেস নিলেই আপনি পাইকারি প্রাইসে পাবেন। পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 470 টাকা, আর খুচরা প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা, ঠিক আছে? খুচরা প্রাইসটা পাইকারি প্রাইস থেকে 50 টাকা বেশি হবে। এই যাচ্ছে ফ্রন্ট সাইড, এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। যারা আসতে পারছেন না, আমাদের পেজ রয়েছে, পেজ থেকে দেখে যত পিস ভালো লাগে আপনারা পারচেস করে ফেলতে পারেন। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে আরও তিনটা কালার, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। আমাদের আজকের প্রত্যেকটা কালেকশন হচ্ছে অনেক বেশি সুন্দর এবং একদম নতুন। আমি লাইভের লাস্টে দেখিয়ে দিব আমাদের এত এত কালেকশন এসেছে। এই যাচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট ওয়ান কালেকশনটা। ফ্রন্ট সাইড যাচ্ছে এটা, ব্যাক সাইডে যাচ্ছে এটা। আমাদের স্লিভস পার্টটা থাকছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ড্রেসের long 48 inch plus, body free size পর্যন্ত অ্যাভেলেবল আছে। ম্যাটেরিয়াল পিওর সুতি, দোপাট্টা থাকছে 5 হাতের একটা খুব সুন্দর নামাজি দোপাট্টা প্রিন্টেডের মধ্যে রয়েছে। অ্যান্ড প্যান্টের কাপড় যাচ্ছে আমাদের 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। এটার মধ্যেও আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। ওকে, এ থাকছে আরও তিনটা কালার, খুবই সুন্দর যাচ্ছে প্রত্যেকটা কালার। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এখন আমি একটু দেখাই আমাদের শোরুমের অবস্থাটা। এত এত স্টকের প্রোডাক্ট আছে আমাদের কাছে, আপনারা যার যেটা ভালো লাগছে জাস্ট হচ্ছে নিয়ে নেবেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। এই সাইড থেকে তো একদম সব বাটিক থেকে শুরু করে, ভাইয়া তারটা খুলে ফেলাম তো এটা।
বাটিক থেকে শুরু করে আমাদের প্যাটেল সব কালেকশন হচ্ছে আছে। ওকে,
ওর একটা ভিডিও করে দিন।
আচ্ছা ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের বাটিক থেকে শুরু করে সব কালেকশনই অ্যাভেলেবল আছে। হোম ডেলিভারি দেন? হ্যাঁ হয় আপু। আজকের জন্য এই পর্যন্ত শেষ করে আমরা ভিডিওর মাধ্যমে হচ্ছে বাকি যে কালেকশন।